দর্শক ভাইরা, চলে এসেছি ময়মনসিংহ গফরগাঁও এসে আলোচিত ভাইরাল ঘটনা যে তিরিশ বছরের মেয়ে এসে বিয়ে করছে পনেরো বছরের ছেলেরে। এই যে সেই পনেরো বছরের ছেলে যারে বিয়ে করছে এই তিরিশ বছরের আপু। তো ভাই ভালো আছেন?
জি ভাই, আপনি ভালো আছেন তো?
জি ভাই। তো এই যে একটা আলোচনা চলতে আছে বা আলোচিত ঘটনা গফরগাঁওয়ে ঘটছে আপনাদের, এই এই আপু আপনার কি হয়? এই যে যে বিয়ে, আচ্ছা আপনার ছোট ভাইয়ের বউ।
ওটা আমার ছোট ভাই বউ। হ্যাঁ,
আচ্ছা আপনার ছোট ভাই কি করে,
আমার ছোট ভাইকে আমি বিদেশে পাঠাচ্ছি, মালয়েশিয়া,
কোন দেশে থাকে? মালয়েশিয়া থাকে। কত বছর ধরে গেছে সে মালয়েশিয়া?
পাঁচ বছর।
পাঁচ বছর।
জি।
তো সম্প্রতি তো নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গেছে এই যে আপনার ছোট ভাইয়ের বউ, যার বয়স তিরিশ বছর, আর সে এই দেখেন একটা পনেরো বছরের একটা ছেলের এসে বিয়ে করছে।
হুম।
আচ্ছা এই এই ছেলে আসলে বাড়ি কোথায় বা কীভাবে বিয়েটা হলো একটু বলবেন?
এর বাড়ি বলে মনে হয় যে গাজীপুরি। আমার বাড়িতে তাকে রাখছিলাম মানে কামের জন্যে।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের এই বাড়িতে কাজে থাকতো?
হ্যাঁ, কাজে থাকতো।
আপনি কি এই বাড়িতে থাকেন না পাশের বাড়িতে থাকেন?
না, আমি পাশের বাড়িতে থাকি।
আপনার ছোটো ভাই এই বাড়িতে থাকে?
হ্যাঁ, এটা এটা হ্যাঁ, ছোটো ভাইকে এই বাড়ি দিছি।
আচ্ছা, এখন এই আপু হচ্ছে একলা এই বাড়িতে থাকতো, যেহেতু ওনার হাজব্যান্ড বাহিরে আছে, মালয়েশিয়া আছে।
তে হ্যাঁ হ্যাঁ, জি জি,
তো হচ্ছে এই ছেলেরে কাজে রাখছিলেন।
কাজে রাখছিলাম যে আমি কাজ কাম করতে পারি না, আমি স্কুলে মাস্টারি করি, তো মানে হ্যাঁ হ্যাঁ, দেখাশোনা করবো, গরু বাছুর আছে এমনি রামা করবে, সেজন্য রাখছিলাম।
আচ্ছা, তো ছোটো ভাইয়ের বউ যেহেতু আছে দেখাশোনা করবে।
তো পরে আমার ছোটো ভাই বিদেশ পাঠানোর পরে আমার ছোটো ভাইয়ের বউ এমনি ঘটনা ঘটাইছে।
আচ্ছা আচ্ছা
ঘটানোর পরে মনে হয় যে আমি আর কোনো জায়গায় বাড়াতে পারি না, লোকজনের কাছে আমি মুখ দেখাতে পারি না, বউ তো এমনি মনে হয় যে আমার মান সম্মান একবারে নষ্ট করে ফেলাইছে।
আচ্ছা আচ্ছা, এখন ঘটনা হয়েছে যে এই কাজের ছেলে তারই বিয়ে করে ফেলাইছে।
হ্যাঁ, কাজের ছেলেকে বিয়ে করছে।
আচ্ছা আপু, এই আপনার বয়স হচ্ছে তিরিশ বছর, তাই না?
হুম।
তো আপনি এই বয়সে তাও আবার একটা কাজের ছেলে আপনার বাড়িতে কাজ করতো, আপনি তারে বিয়ে করছেন, তা আপনার স্বামী আছে মালয়েশিয়াতে, কেন বিয়েটা করলেন বলেন তো?
শুনেন, আমার স্বামী গেছে পাঁচ বছর হয়।
হ্যাঁ,
আমি ফোনে কথা বলে শান্তি পাই না, বুঝছেন?
আচ্ছা,
মানুষের তো মনের একটা চাহিদা আছে, আছে না?
অবশ্যই।
তা ও ছোট মানুষ ঠিক আছে, কিন্তু ও অনেকদিন যাবত আমার বাসায় কাজ করে।
হ্যাঁ,
বাসায় কাজ করতে করতে ওর আচার ব্যবহার, ওর চলাফেরা, ও আমার যত্ন নেয় অনেক, অনেক যত্ন করে আমার।
আপনার যত্ন নেয় অনেক, যে কারণে হচ্ছে ওর প্রেমে পড়ে গেছেন আপনি,
হ্যাঁ হ্যাঁ, আমার ওর প্রতি একটা মানে দুর্বলতা কাজ, হ্যাঁ দুর্বলতা কাজ করে।
অন্যরকম ভালোবাসা কাজ করছে যে কারণে।
পরে ওরা আমি ওর সাথে পরামর্শ করলাম, পরে বললো যে ওরও পছন্দ আমাকে, আমি ওরও পছন্দ করি, আমরা দুজন বিয়ে করে ফেলছি।
আচ্ছা, এই ছোটো ভাই, তোমার বয়স তো মাত্র পনেরো বছর, তো এই বয়সে তুমি এরকম একটা মহিলারে বিয়ে করছো, তাও আবার তোমার ম্যাডাম হয়, মানে এই এই বিয়েটা করতে গেছো, তোমার ফ্যামিলির লোকজন জানে এবং তারা কি বলতেছে এখন?
জি জি। আমার ফ্যামিলির লোকজন জানতো না, জানাইছি, তারা এখন বলছে এই বিষয়কে তারা মাইনা নেবে না।
মেনে নেবে না?
জি।
এখন কি তুমি এই বউ নিয়ে এই সংসার করবা না এই বউ ছেড়ে দেবা?
এখন বিয়ে যেহেতু করছি তখন এই বউ নিয়ে সংসার করে খাম।
আচ্ছা, এখন যেখানে আছেন ভাই, এইটা তো হচ্ছে আপনার ছোটো ভাইয়ের বাড়ি, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো এখন এটার মীমাংসা কি করছেন আপনি? এই যে মেয়ে পক্ষের গার্জিয়ান ডাকছেন,
মীমাংস মিয়া, হ্যাঁ, তাকে ফোন দিয়ে আমি বলছি যে আপনারা আসেন, আপনাদের মিয়া এই ঘটনা ঘটাইছে, তাহলে কি সমাধান করা যায়। তখন আমার ছোটো ভাই আমার কাছে বলছে যে ভাই তুমি দেশে আসো, তাহলে আমার শ্বশুরবাড়ি ফোন দাও, ফোন দিয়া পরে তোমরা মীমাংস করো, আমি এটি চাই, মীমাংস চাই।
হুম, এখন সে কি এই বউ আর রাখবে না বা সংসার করবে না এই বউ নিয়ে?
না, আমার আমার ভাই এই বউ রাখবো না। ভাই বলতেছে যে আমার বাড়ির কাজের ছেলের সাথে যদি লেগে যাইতে পারে তো পরবর্তী আরও কিছু করতে পারবো।
হুম, করতে পারে, এই জন্য সে আর এই সংসারটা করবে না।
আমি আমি তো টাকা পয়সা, আমি বাইরে থেকে টাকা পয়সা বাড়ি গাড়ি সব করে দিছি, তারপরেও একটা কাজের ছেলের হাত ধরে হে চলে গেল, তাহলে আমি এই বউ আর রাখবো না।
হুম, আচ্ছা আচ্ছা। এখন আপনার সিদ্ধান্ত কি? আপনি কি সেই প্রবাসী স্বামী সংসার করবেন না এই এই ছেলের নিয়ে সংসার করবেন?
না না, আমি আর সংসার করব না ওর সাথে, কারণ ও আসবে বলছে, আসুক। ও বলছে আমি না আসা পর্যন্ত তোমরা বাসা থেকে বেরোইবে না, আমি আসলে কাগজপাতি যা আছে, লেনদেন যা আছে ক্লিয়ার করে দেবে।
তারপর আপনারা চলে যাবেন।
হ্যাঁ, আমরা চলে যাব।
তুমি কি এই আপুর সাথে সংসার করবা না ছেড়ে দেবা?
না, এমনির সাথে সংসার করবো।
বউ চালাইতে পারবা তুমি?
জি পারবো।
তো দর্শক ভাইরা, আপনারা তো আসলে শুনলেন পুরো ঘটনা। আসলে আমারও বিশ্বাস হচ্ছে না, একটা অবিশ্বাস্য ঘটনা ঘটছে এই গফরগাঁয়ে। আসলে এই বিষয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই আপনারা কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।